নাই। টায়ারগুলো দেখছেন একবারে প্যাকেট, চারোটা টায়ার একেবারে প্যাকেট টায়ার।
মাশাআল্লাহ,
এই গাড়িটা দাম চাইছি আমি ষোলো লাখ আশি হাজার টাকা, এটা আজকে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
কমায় দেন আজকে।
ফিল্টার আপনি দুই হাজার সাতের মডেল, এটা জি ফিল্টার, এক্সিউ জি ফিল্টার সিরিয়াল, আপনার কাগজপত্রগুলো ছাব্বিশ সাতাইশ।
জি
এটার প্রাইস দিছি আমি আঠারো লাখ বিশ হাজার টাকা,
কমায় দেন আজকে।
এটাও পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আলহামদুলিল্লাহ আমরা অলরেডি আবার চলে আসলাম মনির car hat. আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে। আমার সাথে মনির ভাই আছেন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
বর্তমানে টোটাল কতগুলো কালেকশন আছে?
আছে এই জায়গার মধ্যে ইনশাল্লাহ আপাতত এই জায়গায় ভিতরে বিশটা গাড়ি আছে ভাই, ভিতরে বিশটা গাড়ি আছে, আর ওয়ার্কশপ গুলোতে আছে পাঁচ ছয়টা গাড়ি আছে।
বিশটার মতো। আর কিছু ঠিকানা বলবেন আপনাদের শুনে।
হ্যাঁ প্রিয় দর্শক বিন্দু, আপনারা মনির car hat এবং নোমান কারহাটের ভিডিওটি দেখতেছেন business ninety nine চ্যানেলের মাধ্যমে। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড আসার পরে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন, বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। এসবি গার্মেন্টস আসতে পাঁচ মিনিট সময় লাগে আর দশ টাকা ভাড়া নিব ইনশাল্লাহ। এসবি গার্মেন্টসের সাথেই পেয়ে যাবেন, একেবারে মেইন রোডের মধ্যে। এই যে অটো গাড়িগুলো চলতেছে, এই অটো গাড়ি থেকেই আমরা দশ টাকা নিব আর পাঁচ টাকা পাঁচ মিনিট সময় লাগবো ইনশাল্লাহ, চলে আসবেন। আর আজকে আমি অনেকগুলো গাড়ি দেখাবো, এর মধ্যে টিআরএস গাড়ি আছে, এক্স নোয়া গাড়ি আছে, আপনার হচ্ছে দুই হাজার দুই থেকে দুই হাজার ছয় পর্যন্ত আছে। আর প্রাইভেট গাড়িগুলোর মধ্যে নিউ এক্স করোলা আছে, জি করোলা আছে, আপনার প্রিমিও আছে, old shape new shape, Axio আছে, এক্সিও ফিল্টার আছে, ইনশাল্লাহ হুন্ডা সিটি গাড়ি আছে, অনেক গাড়ি আছে এখানে।
এক্স করলা, জি করলা, প্রিমিয়াম আছে। ওকে, আজকে প্রথম আমরা হাইস দিয়ে শুরু করি, টিআরএক্স দিয়ে শুরু করি।
জি টিআরএস গাড়িটা শুরু করি। টিআরএস গাড়িটা একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, যার একবার একটা রেডি গাড়ি দরকার তার জন্য এটা একেবারে রেডি, একটা কম কমপ্লিট গাড়ি, যেটার মধ্যে কোনো ধাক্কা নাই, মাজা নাই, কোনো কিচ্ছা কাহিনী নাই, এমন একটা গাড়ি যার দরকার এই গাড়িটা দুই হাজার ছয়ের মডেল, ছয়ের মডেল আপনার হচ্ছে বারোতে রেজিস্ট্রেশন পনেরো সিরিয়াল, ছয়ের মডেল বারোতে রেজিস্ট্রেশন পনেরো সিরিয়াল।
আচ্ছা,
আপনার এই গাড়িটা কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ ছাব্বিশ সাতাশ। আচ্ছা, সিট কাভারগুলো চেঞ্জ করে দিবেন ভাই?
হ্যাঁ যেটা যেটা আমি আমি সবসময় বলি যে আপনারা মনির কারণে এবং নোমান কারণে আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করবেন, আমাকে দিবেন। আর এমনি যদি দেখা কোনো জায়গার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকে বা কিছু ধরনের চেঞ্জিং মেঞ্জিং এর প্রয়োজন হয় বলবেন, আমি সমাধান করে দিব।
সিএনজি করা আছে, ডাবল সিলিন্ডার। হ্যাঁ,
একশো নব্বই সিলিন্ডার আছে এখানে, একশো তিরিশ আর ষাট, এই হলো একশো নব্বই।
নব্বই।
জি এটা একবার চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই, একবার একটা জায়গার মধ্যে কোনো খোলা কাটা নাই, কোনো ধাক্কা নাই, কোনো কিচ্ছা কাহিনী নাই, একবার রেডি গাড়ি যার দরকার তার জন্য এই গাড়িটা একবারে রেডি, আজকে নিব আজকার থেকে চালাইবো, কোনো কাহিনী নাই। টায়ারগুলো দেখছেন একবারে প্যাকেট, চারোটা টায়ার একেবারে প্যাকেট টায়ার।
মাশাআল্লাহ,
এই গাড়িটা দাম চাইছি আমি ষোলো লাখ আশি হাজার টাকা।
কমায় দেন আজকে।
এটা আজকে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, ষোলো লাখ পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশের মধ্যে যদি কোনো কাজ থাকে আইসা চালাইবেন, এক্সপার্ট নিয়ে কোনো ত্রুটি থাকবো নোট করে আমার বলবেন, আমি কাজগুলো করাই দিব। কারণ এই গাড়িগুলো আপনারা চাইনেই কিনেন, পুরাতন গাড়ি, আপনার কাছে এটা নতুন গাড়ি, আমি ওরকম নতুন কন্ডিশনে সাজাই দিব, এটা আমার বৈশিষ্ট্য।
তারপরে এক্স নোয়া না ভাই,
হ্যাঁ, দুই হাজার দুইয়ের মডেল এক্স নোয়া, দুই হাজার দুইয়ের মডেল, আপনার হচ্ছে ছয় রেজিস্ট্রেশন, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, দুইয়ের মডেল ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ সাতাশ কমপ্লিট, গ্লাস অরিজিনাল আছে, সিএনজি করা আছে, রিপিট গুলো জাপানি রিপিট না ভাই?
জি জি জি,
এসি ইঞ্জিন গিয়ার বক্স ভালো।
এটা engine gear box recondition install করা আছে, ইঞ্জিন গিয়ার বক্সটা রিকন্ডিশন ইনস্টল করা আছে, আর এসিটা আমরা চেক আপ করাই দিছি, ভালো আছে। এটা দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে ছাব্বিশ সাতাইশ, এক্স এক্স নোয়া, আপনার হচ্ছে সিলভার কালার, ভিতরে ভিতরে এসি সফট টাচ পাইবো, A C engine gear box A C এটা নতুন সেট আপ করা আছে, আর ইঞ্জিন গিয়ার বক্সটা আপনার গিয়ে হচ্ছে নতুন ইনস্টল করা আছে, ইনশাল্লাহ ভালো আছে।
কত দিবেন দাম?
এই গাড়িটার দাম দিচ্ছি দশ লাখ আশি হাজার টাকা, আজকে চল্লিশ হাজার টাকা কমাই দিব, দশ লাখ চল্লিশ, দশ লাখ চল্লিশের মধ্যে যে বললাম, আইসা গাড়ি বের করবেন, চালাইবেন, দেখবেন কোনো কাজ আছে কিনা, যদি থাকে নোট করে আমার দিবেন, আমি কাজগুলো করাই দিব।
কমাই দেন আজকে, দশ লাখ, দশ লাখ। এক্স করোলা
এখন দেখাবো একটা এক্স করোলা, দুই হাজার পাঁচের মডেল, পাঁচের মডেল আপনার হচ্ছে আটের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে পঁচিশ ছাব্বিশ, সিএনজিতে কনভার্ট করা, ডাক্তার চালিত গাড়ি।
অরিজিনাল গ্লাস, গ্লাস এসি পেপার সব কমপ্লিট না ভাই?
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র,
পঁচিশ ছাব্বিশ কমপ্লিট পাবে। পাঁচের মডেল,
পাঁচের মডেল, পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র, পনেরোশো সিসি, এটার দাম চাইছি আমি দশ লাখ আশি হাজার টাকা।
আজকে ছোট করে দেন।
আজকের জন্য আর চল্লিশ হাজার টাকা কম, আজকের জন্য আরো চল্লিশ হাজার টাকা কম, দশ লাখ চল্লিশ, দশ লাখ চল্লিশের মধ্যে যদি কোনো কাজ থাকে কাজগুলো আমি করাই দিব।
তারপর প্রিমিয়াম
এখন দেখো একটা প্রিমিয়াম আটের মডেল, আটের মডেল দশের রেজিস্ট্রেশন, আটের মডেল দশের রেজিস্ট্রেশন, এটাও পঁচিশ ছাব্বিশ, পঁচিশ আর সাতাইশ, কিন্তু কাগজটা হইব ছাব্বিশ সাতাইশ। হ্যাঁ ছাব্বিশ হাজার, কারণ ট্যাক্স দেওয়া আছে তো, পাঁচ হাজার আটশো টাকা জমা দিয়া হয়ে যাবে এটা।
ছাব্বিশ সাতাশ না? আচ্ছা, জি superior push start A C touch, C N G করা আছে।
সিএনজি করা আছে, beige interior, red and colour, হ্যাঁ, পুশ স্টার্ট, এসি টাচ, দুই হাজার আটের মডেল। আর রেজিস্ট্রেশনটা কত ভাইয়া?
দশের রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, উনত্রিশ সিরিয়াল, আপনার কাগজপত্রগুলো ছাব্বিশ সাতাইশ।
প্রাইস কত?
এটার প্রাইস দিছি আমি আঠারো লাখ বিশ হাজার টাকা।
কমা দেন আজকে
এটাও পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, সতেরো লাখ সত্তর, সতেরো লাখ সত্তর, আরো দশ হাজার টাকা কমাই দিলাম, সতেরো লাখ ষাট।
সতেরো সত্তর।
সতেরো লাখ ষাটের মধ্যে যদি কোনো কাজ দেখাইতে পারে ওই কাজগুলো আমি করাইয়া দিব।
আবার এক্স করোলা ভাই,
এক্স করোলা দুই হাজার ছয়ের মডেল, ছয়ের মডেল আপনার এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, ছয়ের মডেল এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল। আপনার কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ আর পঁচিশের আট মাস, ছাব্বিশ আর পঁচিশের আট মাস,
সিএনজি করা আছে,
সিএনজি করা আছে। পিছনের গ্লাসটা অরিজিনাল, এটা অরিজিনাল।
এটা অরিজিনাল গ্লাস, এসি ভালো না ভাই?
জি জি, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সবকিছু ফ্রেশ কন্ডিশনে আছে।
প্রাইস কেমন চাচ্ছেন?
এটার দাম চাইছি বারো লাখ তিরিশ।
কমা দেন আজকে, বারো লাখ করে দেন।
ওকে, এটা বারো লাখ, বারো লাখের মধ্যে যদি কোনো কাজ পায় কাজগুলো আমি করাই দিব। ছয়ের মডেল এক্স করোলা।
আচ্ছা, এক্স
এখন আবার একটা এক্স নোয়া, এক্স নোয়া দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, এলপিজি করা এটা, জি এলপিজি করা, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র,
এলপিজি না? একান্ন সিরিয়াল, এলপিজি করা আছে,
একান্ন সিরিয়াল, এলপিজি করা,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই না ভাই?
না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাইবো না
ওকে, ছোট করে বলে দেন ভাই,
ভাই। এটা হচ্ছে দুই দুইয়ের মডেল, দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, এক্স নোয়া, এলপিজি করা, আপনার হচ্ছে হোয়াইট পাল কালার গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি এগারো লাখ টাকা, আজকে এটা তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, দশ লাখ সত্তর।
ডিসকাউন্ট প্রাইস।
দশ লাখ সত্তরের মধ্যে যদি কোনো কাজ থাকে ওই কাজগুলো আমি করাই দিব। এখন দেখাবো একটা কেয়ার বডি টু, দুই হাজার মডেল, ফাইভ ডোর নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোর নিচা ফ্লোর, দুই হাজার মডেল, দুই হাজার চার রেজিস্ট্রেশন।
নিচা ফ্লোর, দুই হাজার মডেল না ভাইয়া?
হ্যাঁ, দুই হাজার মডেল, দুই হাজার মডেল আপনার হচ্ছে
A C complete, papers complete,
হ্যাঁ, A C paper complete.
A C papers complete.
দুই হাজার মডেল, দুই হাজার চার রেজিস্ট্রেশন, দুই হাজার মডেল, দুই হাজার চার রেজিস্ট্রেশন, এগারো পঁচিশ সালের এগারো মাস আর পঁচিশ সালের পাঁচ মাস কাগজপত্রগুলো। ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, কেয়ার বডি টু।
ছোটো করে বলে দেন।
এটা হচ্ছে সাত লাখ চল্লিশ, সাত লাখ চল্লিশ।
সাত লাখ চল্লিশ।
এটা আজকে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, তিরিশ হাজার ডিসকাউন্ট করলাম, সাত লাখ দশ। সাত লাখ দশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
আবার কেয়ার ফোর্টি টু
আবার এটা কেয়ার বডি টু, এটা আগে দেখাইলাম দুই হাজার মডেল, এখন দুই হাজার একের মডেল, দুই হাজার একের মডেল, ছয় রেজিস্ট্রেশন, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
একের মডেল, হ্যাঁ সিএনজি করা আছে, এগারো সিরিয়াল, হ্যাঁ সিএনজি কনভার্সন করা, papers update, T V back camera complete, A C T V complete.
G, everything okay আছে, না থাকলে তো বলি। আপনারা আসবেন মনির car hat এবং নোমান কারহাটের গাড়িগুলো বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি থাকবো নোট করবেন, আমাকে দিবেন, আমি কাজগুলো করাই দিয়ে ফিট করে আপনাদের হাতে গাড়িগুলো তুলে দিব। কারণ এই পুরোনো গাড়িগুলো আপনারা নতুন মনে করে ক্রয় করেন, বাড়ির সামনে যখন নিয়ে যান তখন প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই দেখে, দেখার পরে বলে অমুক একটা নতুন গাড়ি কিনছে। এটা আমাদের একটা বৈশিষ্ট্য। এটা হচ্ছে দুই হাজার একের মডেল, একের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা। এই গাড়ির দাম চাইছি আমি সাত লাখ সত্তর হাজার টাকা, আজকে এটা চল্লিশ হাজার টাকা কমাই দিব, সাত লাখ তিরিশ।
আজকে কমায় দেন
সাত লাখ তিরিশের মধ্যে যদি কোনো কাজ থাকে ওই কাজগুলো আমি করাই দিব।
সাত লাখ তিরিশ, ওকে। তারপর আমাদের থাকবে ফিল্ডার,
একটা filter, Axio filter, Axio filter আপনি দুই হাজার সাতের মডেল, এটা জি ফিল্টার, এক্সিও জি ফিল্টার, সাতের model, push start, projection headlight, আপনার হচ্ছে এসি সফট টাচ, আর ভিতরে বিস্কিট কালার।
জি সিএনজি করা আছে,
জি,
এসি পেপার সব কমপ্লিট আছে। দুই হাজার সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, এটা একত্রিশ সিরিয়াল, রেড ওয়াইন কালার, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ।
দাম বলেন ভাই
এটার দাম হলো তেরো লাখ বিশ হাজার টাকা।
আজকে কত? তেরো
আজকের জন্য এটাও তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, বারো লাখ নব্বই।
বারো না,
বারো লাখ নব্বইয়ের মধ্যে কোনো কাজ থাকলে অবশ্যই কাজগুলো করাই দিব। দর্শকবৃন্দ, আমরা আমরা আজকে গাড়িগুলো দেখাইলাম, আমাদের কাছে আরো অনেক গাড়ি আছে, দেখাই দেই।
ঠিকানা বলে দেন।
আপনি আর একটা ভিডিওতে এই চ্যানেলেই পাবেন। এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন, আর নয়তো এই চ্যানেলটাকে সার্চ দিয়া ইনশাল্লাহ ঢুকলেই বাকি ভিডিওগুলো পেয়ে যাবেন। ওই ভিডিওতে বাকি গাড়িগুলো আছে, আরও এক্স নোয়া, কেয়ার ফোর্টি টু নোয়া এবং private car X Corolla, G Corolla সহ আছে। আর আজকে তো যে গাড়িগুলো দেখাইলাম এর মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টসের মাধ্যমে বলবেন, কোনো জায়গায় ত্রুটি থাকলে আমরা সংশোধন করে নিব ইনশাল্লাহ। এই রমজান মাসে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল, হ্যাঁ সবাইকে রমজান মোবারকের সাথেও ঈদের শুভেচ্ছা রইল। আমাদের জন্য দোয়া রাখবেন, আমরাও দোয়া করি দেশে এবং দেশের বাইরে সকল ভাই বোনদের জন্য। সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে মনির car hat, যে যেখান থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে পাঁচ কিলো বল দুই কিলো দুই কিলো বলবেন, এসবি গার্মেন্টসের সামনে যাবো, পাঁচ টাকা ভাড়া নিব, দশ দশ মিনিট সময় লাগবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।